এই নুরু চুলি চুলি
পাগল দিয়ে চাকরি গুলো দিলে
লোক আছে কই
দাও তুমি আমার কাছে ঘুরে করতেছি।
বাবার গোষ্ঠী বাতে মারে, চাচার গোষ্ঠী হাতে মারে।
দেখছি দেখছি।
লাকি দিয়ে আগুন দিতে পারতাম তাহলে আরো মজা হতো পিছনে।
আমি তো এরকম
লাকি দিয়ে আগুন দিতে পারতাম।
বাবার গোষ্ঠী বাতে মারুম, নানার গোষ্ঠী মারুম বাতে মারুম।
লাইটটা বন্ধ কর। এটা গেলে কাজ
করছে বাচ্চা না এটা কি?
অনেকদিন ধরে আমি একটা চাকরি খুঁজতেছি, আমার চাকরি হয়ে হয়ে
ধর বেটা, চাকরি দেশে অভাব নাই।
এই চুপ,
হইনির পুতো চাকরি পায়।
বাল বেশি রকম করবি না।
ছোট বাবা কইয়া দিছে যা।
দাম গল্পটা।
আচ্ছা যাক, আহক তুমি যেটা কইছো সেটাই হ্যাঁ। আগে আমাকে আমাকে জিকির না তুই আবার ওটা নিছত কে?
ক্যামেরা।
খারাপ কথা বলবি, আরো বহুত কথা আছে।
ওটা সরা, নাহলে কাগজ ঝুলা যাবে।
ক্যামেরা।
গাছে ঝুলা।
ধরেন।
হ্যাঁ, তুমি
ওই জিগি।
রেকর্ড।
এক হাজার টাকাটা দিয়ে শুরু
হ্যাঁ, রেকর্ড রেকর্ড ক্যামেরা।
এক হাজার টাকা।
অ্যাকশন।
কাট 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 কাট।
গুড।
ওই যে ধূপ জ্বালানো হয় নাই তো এখনো, এখন ধূপ জ্বালানো হয় নাই।
একটা মোমলা মোমলা।
আমি মনে করছি হান্নানের, হান্নানেরও তো এরকমই একা।
মম জ্বালালে জাগে।
নিজের হইলে এমনি হালাইতো না, বুঝছো?
আমার বাপের
আমার এই যে এই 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 ক্যামেরাম্যান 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 একশো।
তিরিশ টাকা করে ভাগ
ও আমার
বাঘ হয়ে গেছে তিরিশ টাকা করে।
ক্যামেরাম্যান একশো। একশো টাকা আছে।
আমরা জিগির ধরি।
একশো টাকা আছে।
এটা দিয়ে দেবো, শর্ত আছে একটা। রাতে একটা ছোট মোটো একটা চোরের গল্প করবা।
চোরের।
হ্যাঁ এটা দিয়ে দেবো।
ওকে, হ্যাঁ
আচ্ছা, আমরা চোরেরা রাজি আছি।
রাজি রাজি।
কি ভাই?
ওরা ওইটা চাইছে।
তিন চোরের পড়লো মেলা।
বলো, বুঝি নাই আমার তো না।
ভিক্ষা করে।
বইয়া পড়ো বইয়া পড়ো হইয়া পড়ো হইয়া পড়ো।
জিকির জিকির করো।
আচ্ছা তোমরা কেমন?
পরে পরে পরে
বাবু দরবারে কিছু দিবা?
হ্যাঁ, দরবারে তুমি ভালোবাসা।
দরবারে জামাই দাও, বলিছো না।
আতার বিয়াই কো আপনারও আইবেন, বাবার দরবার আইবেন।
পোলা হয় না।
তারপরে আপনার বউ আয়া ডায়লগ হলো খারাপ খারাপ কিছু না, খারাপ কিছু না, আমি যেটা কই আয়া কইবেন যে বাবা
মানুষ আছে কই শয়তানের দরবার যারা বসে
বাবা আমার আমার স্বামী আমার
আলামিনটা বড়
কিন্তু মুরগি।
এই দেবো বাবা, একটু জিকির করো।
জিকির। হ্যাঁ
ধরেন ধরেন
না ওইটা না, ওটা বাদ দেখ, ওটা এই যে ধূপ জ্বালানো নাই তো।
এই বাবারে তোরা টেক দে।
দিলাম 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 টেক দিলাম।
না ধূপ জ্বালানো নাই এখনো।
হয়েছে হয়েছে চালান
শুরু করেন
শুরু করছে।
শুরু করে না কিছু না, বাল করতে।
চলবো।
ওই
বাবার বাড়িতে আমরা সবাই না খাইয়া কামলা দিয়া যাই, বাবার কাছে আইলে পরে সবাই যাবি খালি ঘরে।
কাট।
কি হলো?
আগুনটা কাটতে এক পাশে আনা যায় না?
কোন দিকে?
আপনি আবার কথা কোন গান কোন গানের মধ্যে খারাপ কথা ঢুকাবেন।
আপনি লাইট
খালি ঘরে হুগা মারে কি করে?
না খালি ঘরে না তো, মানে বাবার দরবার এলে যাইবি তারা খালি হাতে, খালি ঘরে। এইটা কিছু।
দীপু আর আগের দীপু নাই, মুখ ফুটা গেছে ভাই।
আলামিন ভাই
বাবার গোষ্ঠী বাতে মরে, সাসার গোষ্ঠী গাতায় যায় রে।
শোনো শোনো শোনো, ইয়া
হুম হুম
চলো কই রাস্তা
যে শালারা আইবি বলে ভিক্ষা লইয়া যাইবি বলে।
সমস্যা নাই।
আপু এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, এই ঝুমুর আপু
এই বাবার একটা বিড়ি দাও।
কি করবি কি করবি?
বাবা বিড়ি খাই।
দরকার নাই, আর খুলিস না, আর খুলিস না, এ ভাই ফোন।
আর দরকার নাই।
আরে আবার থাক না,
ভাই বাবার বিড়ি কো? বাবার ঘেরা উঠছে, বিড়ি খাবো।
এই নুরো,
বাবা সামনে থাক।
গানটা হলো বাবার বাবার বাবার
আয় আয় আয়, বাবার দরবারে দুই তিন টাকা ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ওই দিব মাইর।
এটা তো পরে, গানের পরে।
আঙ্কেল আমরা জিগিটা করে দেন, আপনি আমাকে ভিডিও
বাবার একটু সামনে দেন, আমরা পিছিয়ে যাই।
না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু বাবা একটু সামনে থাক, বাবা মুরব্বী মানুষ না।
বাবা এক হাজার টাকা।
ওই সর, ওই সর, ওই সর, পিছন থেকে সরো ভাই।
বাবু বাবু
তাহলে এই বাবার গানটা শুরু করি আবার।
বাবু, আমার মোবাইলটা তোমার কাছে?
বাবার মোবাইল তোমার কাছে? ওই বাবার মা।
কি করি মমতা তো বুয়া।
সরি, বাবার দরবারে থাকতে থাকতে আয়া পরে।
Ready ready.
বাবার দরবারে আইলে পরে ভিক্ষা করবা সবাই।
Camera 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 camera, five four three action.
বাবার দরবারে
আইলে
পরে ভিক্ষা করে খাইবি
পরে উষ্টা খায় রে।
এটা লোকটা ঠিক আছে।
অনন আজকে প্রতিদিনের মতো আজকে ব্যবসা হইবো? আজকে তো ব্যবসা দিন। আরে কি করতেছ?
পারা দেন, পারা দেন।
আরে আগুন জ্বলুক, পাড়া দেবো কি?
না না, ধোঁয়া ধরাইছে, ধোঁয়া ধরাইছে।
ধোঁয়া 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 লাগবো না, আগুন জ্বলুক।
কাটা কাটা ধূপ মারো উপরে।
আরে ভাই দুধ পারলে আনিও হবে রে ভাই, পুরিয়া যায় দুধ।
যাই যাই ঠিক।
দরবারে আইলে
জানিয়ে দেবো। ক্যামেরা রেডি কর, অ্যাকশন।
আবার দরবারে।
না না বাবা
বাবা বাবা বাবা।
Camera record action.
বাবা আপনি দরবারে মাসে আত্মহত্যা করছে।
আত্মহত্যা করছে খবর দেবে।
ইন্না লিল্লাহি রাজুল।
ভাই অফ করেন ভাই,
রেকর্ড দেন না আপনি।
হ্যাঁ সাদা বাবা, সাদা বাবা আবার।
বাবা আপনি নিজে
সেলিম ভাই সাদা বাবাটা আপনি যেটা ধরলেন না সাদা বাবা যে জিকিরটা করলেন এটা করেন আবার।
রেডি।
এই পাশে এই পাশে
দিব নাকি সাদা বাবা দিব
হইছে হইছে হইছে।
Camera action.
ন্যাংটা বাবা,
না নো অ্যাকশন, আমাদের বেরিয়ে গেছে।
ক্যামেরা অ্যাকশন বলো।
তিন ঘন্টা চালু বুঝছেন, এলা আমরা গল্পটা করতে।
আস্তে এখন কি ঢুকাইতেছে
আচ্ছা সাদা দরবারেতে
ভূতে ধরছে জিনে, আর জিনে ধরছে বাবা পড়ে দিব।
উপরে উইটা গাড়ির মধ্যে পাড়া দিয়া জিন বাই করবো।
হ্যাঁ বাবা বাবা স্যার আমার স্যার এই দেখ আর কথা কয় না জিনে কথা কয়, কয় স্যার স্যার যাইবো গাড়ি যাবো, এই যাবি তোমার যাবো না যাবো না যাবি না
কি নিয়ে যাবি?
আচ্ছা অনেকক্ষণ সময় নিও।
তুই কি নিয়ে যাবি?
যাবি দীপু,
না এই দীপু নিয়ে যাম কবে যে না জুতা কামড়ে আজকে যাবি।
এটা দীপুরে বলা লাগবে না।
এই দীপু এখন একবার একটা কথা এখন যাবি না, তোর চুলো গিট্টু দিয়ে দিমু গিট্টু।
পরে পরে
বলতে না ছাড়াই নাই কোনোদিন। আরে চুলো গিট্টু দেয় দেন গিয়া।
শালা বোঝে না, শালা বোঝে না।
দীপু রাস্তার কবিরাজের
ক্যামেরা ফাইভ অ্যাকশন।